ঝালকাঠিতে খান আরিফুর রহমান, নলছিটিতে সেলিম, হিজলায় দীপু ও মুলাদীতে খসরু উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। হাওলাদার রাসেল, বরিশাল ব্যুরো প্রতিনিধি, ক্যামেরায় ছিলেন রাতুল খান। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে বরিশাল এবং ঝালকাঠি চারটি উপজেলায় ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়। তবে চারটি উপজেলায় প্রতিটি কেন্দ্রে ভোটার উপস্থিতি প্রথম ধাপের মতোই কম ছিল। এদিকে চারটি উপজেলার মধ্যে বরিশালের ঝালকাঠি সদর উপজেলার বর্তমান চেয়ারম্যান খান আরিফুর রহমান নির্বাচিত হয়েছেন। তিনি আনারস প্রতীক নিয়ে পেয়েছেন তেত্রিশ হাজার নয়শো তেতাল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সুলতান হোসেন খান দোয়াত কলম প্রতীক নিয়ে পেয়েছেন পঁচিশ হাজার নয়শো একাত্তর ভোট। ঝালকাঠি সদর উপজেলায় লস্কর আশিকুর রহমান দীপু ভাইস চেয়ারম্যান এবং উম্মে সালমা মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। এছাড়াও নলছিটি উপজেলায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন সেলিম। তিনি মোটরসাইকেল প্রতীক নিয়ে পেয়েছেন চব্বিশ হাজার সাতশত আঠাশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তসলিম উদ্দিন আনারস প্রতীকে পেয়েছেন ষোলো হাজার সাতশো চুরাশি vote. Moniruzzaman Monir vice chairman এবং আয়েশা আক্তার রিনা মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। ঝালকাঠি রিটার্নিং কর্মকর্তা ও জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সালেক মঙ্গলবার রাতে বেসরকারিভাবে দুই উপজেলায় ফলাফল ঘোষণা করেন। অপরদিকে হিজলা এবং মুলাদী উপজেলার চেয়ারম্যান পদে নতুন মুখ নির্বাচিত হয়েছেন। মুলাদীতে উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন জহিরুদ্দিন খসরু এবং হিজলা উপজেলায় আলতাফ শিকদার দীপু চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন।